রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের উদ্যোগে জয়রামবাটি শাখায় আজ আয়োজিত হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিনের এই শিবির আয়োজনের মূল সহযোগিতায় ছিলেন স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ। শিবিরে সকাল থেকেই মানুষের ভিড় দেখা যায়। প্রায় দুশো জনেরও বেশি স্থানীয় বাসিন্দা বিনামূল্যে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা করাতে উপস্থিত হন। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা ছাড়াও প্রাথমিক পরামর্শ দেন।
এটার ব্যবস্থাপনা করেছেন নরনারায়ণ মন্দির, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, জয়রামবাটি, স্বামী প্রবুদ্ধানন্দজি অধ্যক্ষ মহারাজ। আর আমাদের সহযোগিতা Ganga mission Kolkata, national secretary Prahlad Rai Goenka. Medical camp যেটা হচ্ছে, উনি পুরো টিম পাঠিয়েছেন, বিভিন্ন ডাক্তারবাবুদের দিয়ে, বিভিন্ন ডাক্তারবাবু এসেছেন।
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে?
এটা সম্পূর্ণ বিনামূল্যে, বিনামূল্যে চক্ষু পরীক্ষা, চোখের চশমা লাগলে চশমা বিনামূল্যে দিয়ে দেবো আমরা, চোখের ছানি বিনামূল্যে অপারেশন করে দেবো। স্ত্রী রোগ বিশেষজ্ঞ এসেছে, স্ত্রী রোগের মেডিসিন আমরা এবং মেডিসিন পুরো ফ্রি দিচ্ছি। যদি মেডিসিনে হয় মেডিসিন ফ্রি দিয়ে দেওয়া হবে। স্ত্রী রোগের জন্য যদি অপারেশন করার দরকার থাকে তাহলে তার সেই অপারেশনও আমরা ফ্রি করে দেবো কলকাতা নিয়ে গিয়ে। আর সুগার, প্রেশার, এ সমস্ত ডাক্তারবাবু এই সমস্ত চেক আপগুলো আজকে আমাদের এখানে হচ্ছে। এটা গঙ্গা মিশনের পক্ষ থেকে, পুরো গঙ্গা মিশনের পক্ষ থেকে করা হচ্ছে।
কতজনকে এখানে রোগী দেখে?
আজকে এখানে দুশো এগারো জন নাম লিখে নাম লিস্ট হয়েছে, দুশো এগারো জন রুগী এখন আপাতত হয়েছে। এরপরেও যারা আসবে তাদেরকেও আমরা নাম লিখে আজকে দেখাবার সুযোগ করে দেবো।
স্থানীয়রা জানান, গ্রামীণ এলাকায় এ ধরনের স্বাস্থ্য শিবির আয়োজন সত্যি প্রশংসনীয় উদ্যোগ। অনেকেই আর্থিক অসুবিধার কারণে নিয়মিত চিকিৎসা করাতে পারেন না, তাই মিশনের এই প্রয়াসে তারা বিশেষভাবে উপকৃত হয়েছেন। আয়োজকরা জানান, ভবিষ্যতেও নিয়মিতভাবে এমন বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজন করা হবে, যাতে এলাকার আরো বেশি সংখ্যক মানুষ উপকৃত হতে পারেন। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।